আজকে একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। তো আজকে হচ্ছে মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। প্রতি বছরের ন্যায় আজকেও বাংলাদেশে এই দিনটি উদযাপন করা হচ্ছে। কিন্তু যে বিষয়টি দেখলাম, লক্ষ্য করলাম, সেটা হচ্ছে সাধারণত বিগত বছরগুলোতে যেটা দেখতাম, বিভিন্ন জায়গাতে প্রচুর পরিমাণে মাইক বাজত, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি, এই গানগুলো বাজত। কিন্তু আজকে সেরকম কোনো গানের আওয়াজ শুনতে পাইনি। আমি যে শহরটিতে রয়েছি, মোটামুটি এই শহরের সিটি কর্পোরেশনের মধ্যে অনেকগুলো ওয়ার্ডে আমি ঘুরেছি। বর্তমানে আমি ছাব্বিশ নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে আছি। আমি অলরেডি তেরো নম্বর, চোদ্দো নম্বর, এগারো নম্বর এরকম ওয়ার্ডগুলোতে ঘুরেছি। সেখানে যেটা দেখেছি যে কোথাও এরকম কোনো মাইকের আওয়াজ শুনতে পাইনি। তো দু হাজার চব্বিশ সালের যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের পরবর্তীতে বাংলাদেশে বিভিন্ন পরিবর্তন আসছে, এটাও সেরকম কোনো পরিবর্তন কিনা এটা আমি বুঝতেছি না। যে একটা দিবস উদযাপন করা হচ্ছে, কিন্তু সেরকম কোনো অতীতের মতো যে ট্রেডিশনাল যে সিস্টেমগুলো রয়েছে, যে যেটা হয়ে থাকে, আমরা বিভিন্ন জায়গায় মাইকের আওয়াজ শুনতে পাই। তারপরে এই যে বিভিন্ন সঙ্গীত যে পরিবেশন করা হয়, শোকসঙ্গীত যেটা, সেই ধরনের সঙ্গীত কিন্তু এবারে দেখা যায়নি। তো এটা আসলে আমার কাছে একটু পূর্বের তুলনায় একটু ভিন্ন রকম মনে হয়েছে, সেই জন্য আমি বিষয়টা নিয়ে একটু ভাবছি। আসলে ঘটনাটা কি সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, কোথাও কোনো বিধি নিষেধ রয়েছে কিনা বা কী কারণে এভাবে, হয়তো আজকে শুক্রবার সে কারণে কিনা, যে কোথাও কোনো ধরনের আমরা কোনো আয়োজন বা কোনো ধরনের যে শোকসঙ্গীত পরিবেশন ইত্যাদি বিষয় যেগুলো রয়েছে সেগুলো দেখিনি। বিগত বছরে দেখতাম যে বিশ তারিখের রাত থেকেই বিভিন্ন জায়গায় কিন্তু মাইক বাজতেই থাকতো এবং একুশে ফেব্রুয়ারি সারাদিন বাজতো, এমনকি সন্ধ্যার সময়ও বিভিন্ন জায়গায় দেখতাম মাইকের আওয়াজ। একদিক হতে পারে এটা পরিবেশ দূষণ বা যে একটা সাউন্ড পলিউশন সেটা হয়নি, তারপরেও যে ট্র্যাডিশনাল সিস্টেমের যেগুলো রয়েছে সেগুলো যখন একটু ভিন্ন রকম হয় তখন কিন্তু সেটা একটু দেখতেও কেমন মনে হয়, আর আসলে আনন্দটাও সেরকম হয় না। তো যাই হোক, তারপরেও আমরা আজকে এই দিনে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই, যারা ভাষার জন্য, মায়ের ভাষার জন্য জীবন দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তারা যাতে বেহেশত নসিব হয়, তারা যেন বেহেশতের সম্মানিত মেহমান হতে পারেন সেই প্রার্থনা করি এবং সৃষ্টিকর্তা যেন তাদেরকে বেহেশতের মেহমান হিসেবে কবুল করেন সেই দোয়া করছি। সকলকে, সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আবার আজকে দিনটি সকলকে সেই শহীদদের কথা স্মরণ করিয়ে দিবে এবং আবার আগামী ভবিষ্যতেও সকল শহীদদের স্মরণ করা হবে। সকল শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করব, সেই প্রত্যাশায় শেষ করছি। সকল শহীদদের প্রতি আবার বিনম্র শ্রদ্ধা এবং সালাম।